কই দাদা, আমার জেরক্সটা হলো?
দাদা, আগে আমার জেরক্সটা করে দিন, আমি কিন্তু অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি।
অত তাড়াহুড়ো করলে হবে না, সবার করে দেবো, কিন্তু টাইম লাগবে, একে একে হবে তো।
SIR আসাতে কারো কিছু হোক না হোক, ইয়ার মনে হচ্ছে লাখ পুরা খুলি গেছে। কত কাস্টমার লাইন দিয়ে দাঁড়াই আছে। ইয়ার কাছে আমাকে কিছু টিপস নিতে হবে, ইয়ার পাশেই দোকান করতে হবে জেরক্সের, তাহলে আমিও টাকা ইনকাম করতে পারবো। বলছি লালটুদা।
হ্যাঁ রাজু বল।
বলছি SIR আসাতে তোমার পুরা লাখ খুলি গিয়েছে বলো, কত কত টাকা ইনকাম করছো গো? একদম এত লোক লাইন দিয়ে আছে যে তোমার মেশিনের কালি একদম ফুরান যাবে মনে হয়েছে।
আরে না না, দেখে যতটা সহজ মনে হয় অতটা সহজ নয়, বুঝেছিস রাজু?
সে তুমি যতই লুকানোর চেষ্টা করো লালটুদা, রাজুর যা বুঝার রাজু বুঝে গেছে। কামাচ্ছ তো তুমি বহুত। দাঁড়াও, এইবারে আমাকেও একটা দোকান খুলতে হবে জেরক্স করার। SIR এর ফর্ম জেরক্স করব আর টাকা কামাবো, লাখ লাখ টাকা কামাবো। উহ, বহুত কষ্ট করে নিজের একটা দোকান খুলতে পারলাম। আরামসে আরামসে এবার ইনকাম করব। এই আট দশ লাখ টাকা মার্কেটে ধার করেছি, ওটা তো দুদিন চার দিনে মিটাই দেবো। SIR এর যা লোক। কিন্তু আমার দোকানে কোনো লোক আসছে না কেন? সারা দিন দোকানটা খুলে দাঁড়াই আছি, তাও কোনো কাস্টমার নাই। ওই আরে একজন আসছে মনে হচ্ছে এতক্ষণে।
বলছি দাদা, আহ, তোমার দোকানে জেরক্স হবে? জেরক্স?
হ্যাঁ হবে, কেন হবে নাই বাবা, জেরক্সের দোকান খুলেছে, জেরক্স হবে নাই মানে? কিন্তু আচ্ছা এক মিনিট দাঁড়াও, তোমাকে সেদিন লালটুদার দোকানে দেখলাম নাই, তুমি ওইখানে জেরক্স করাছিলে, আবার এইখানে জেরক্স করতে এসছো, তার মানে?
না, আসলে একটু টাকা পয়সা নিয়ে প্রবলেম হয়ে গেছে, তাই ওর সাথে আমার একটু ঝগড়া ফগড়া হয়েছে, তো কথাবার্তা বন্ধ।
আচ্ছা এইবারে বুঝলাম, মানে লালটুদার দোকানে অতিরিক্ত ভিড় দেখে লালটুদা মনে হয় জেরক্সের টাকা বাড়ান দিচ্ছে, মনে হয় একটা জেরক্সেই আট দশ টাকা নিয়ে লিছে, ওই জন্য এই লোকটা বলছে টাকার প্রবলেম। আচ্ছা আচ্ছা, তুমি কিছু চিন্তা করো না, আমার কাছে টাকার এইসব কোনো প্রবলেম নাই, আমি তোমার জেরক্স করে দেব।
আচ্ছা দাদা, নিন তাহলে পেপারস গুলো।
লেন দাদা, হয়ে গেছে আপনার xerox.
<laughs> Thank you, thank you, thank you very much.
You're welcome.
ঠিক আছে, আমি তাহলে যাই, আহ, পরে আবার আসবো। আমার ক টাকা হলো খাতায় লিখে রেখে দেবে।
কি খাতায় লিখে রেখে দেবো মানে? শোনো দাদা, না তো আমার দোকানে খাতা আছে আর না তো আমি তোমার নাম জানি। টাকা দাও তারপরে ঘর যাবে।
মানে তুমি কি বলতে চাও কি আমি কি তোমার টাকা দেব না? তোমার এই সামান্য দু পাঁচ টাকা নিয়ে কি আমি পালিয়ে যাচ্ছি নাকি? আমি এখন যাচ্ছি, পরে এসেই তোমাকে মিটিয়ে দেবো। তোমার খুব কথা, তোমার নতুন দোকান, ওইভাবে তোমার দোকানে কেউ আসবে না, আমি তো আসবোই না, যাচ্ছি এখন।
এ বাবা, আমার দোকানে এলো, আমার কাছে ধার নিল আর আমাকে মুখ দেখাই চলে গেল। না, এইরকম ভুল আর করা যাবে না। এবার থেকে যে কাস্টমার আসবে উহাকেই জিজ্ঞেস করতে হবে টাকা এনেছ তো, টাকা এনেছ তবে জেরক্স, তা নাইলে ঘুরে ঘর যাও। আর আরেকটা জিনিসও বুঝতে পারলাম, এই লোকটা লালটুদার সঙ্গে টাকা পয়সার প্রবলেম মানে ওই তো ধার করে এসছে আর লালটুদার দোকান যায় নাই। যাই হোক, নতুন একটা কাস্টমার আসছে। বলছি দাদা, আপনার দোকানে জেরক্স হবে? যা বাবা, এটা আবার আপনার কেমন কোশ্চেন? জেরক্সের দোকানে এসে শুধেছেন জেরক্স হবে কিনা? নিশ্চয়ই হবে, তবে আগে একটা কথা বলা তো, টাকা এনেছো তো তবে জেরক্স হবে, তা নাইলে আমি জেরক্স করবো নাই। মানে আপনি বলতে কি চাইছেন আমি টাকা না নিয়ে আপনার দোকানে এসেছি জেরক্স করতে? আপনার কি আমাকে নিজের মতো মনে হয় নাকি? ভিখিরি কথাকার। আমি আপনার দোকানে জেরক্স করবই না, ওই লালটুদার দোকানে ভিড় ছিল তাই আপনার দোকানে এলাম। এবার বুঝলাম আপনি কেন ফাঁকা দোকান নিয়ে বসে আছেন। আমি যাচ্ছি, দরকার হলে লাইন দিয়ে জেরক্স করাবো, কিন্তু লালটুদার দোকান নেই করাবো। যা বাবা, আজব ঝামেলায় পড়লাম তো। যদি লোককে জিজ্ঞেস না করছি টাকা এনেছো কিনা, তাইলে জেরক্স করাছে নিয়ে ধারে নিন চল গেছে। আবার যদি জিজ্ঞেস করছি টাকা নিয়ে এসছো কিনা, তাইলেও রেগে গেছে, জেরক্স না করাই চলে গেছে। এবার আমি করি তো কি করি? না যাই একবার লালটুদার দোকান থেকে ঘুরে আসি আর কথা বলে আসি যে আমার এই এই প্রবলেম হয়েছে, কি করা যায়।
হা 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 হা। রাজু, এইবার বুঝলি তো যে জেরক্সের দোকান অতটা সহজ নয় যতটা দেখে মনে হয়। তাই বলেছিলাম সেরকম কোনো ইনকাম নেই, কিন্তু তুই শুনলি না, দৌড়ে চলে গেলি দোকান খুলতে।
দেখো লালটুদা, এখন দোকান আমি খুলে দিনছি, এইবারে বন্ধ করতে গেলেও লোকের কাছে মার খাবো। বহুত টাকা ধার নিয়ে দোকান করেছি, তো তুমি বলো যে এবারে আমি কি করব?
দেখ, করার সেরকম কিছু নেই, তবে হ্যাঁ, কাস্টমার যখন আসবে তখন ওইসব জিজ্ঞেস করবি না যে টাকা আছে কিনা, যা ধারে করাবে কিনা, এইসব জিজ্ঞেস করবি না। এইসব জিজ্ঞেস করলে কাস্টমার রাগ করবে আর চলে যাবে। তুই নিজেই ভেবে দেখ না, তুই যদি কোনো দোকানে যাস আর তোকে যদি বলে যে টাকা আছে কিনা, তুই রাগ করবি না?
হ্যাঁ, সেটা তুমি ঠিকই বলেছ লালটুদা। ঠিক আছে, আর তাহলে কাউকে আমি এইসব জিজ্ঞেস করবো নাই, আমি চললাম। লাদুদা লাদুদা লাদুদা। আরে শিবু যে রে, কি খবর? এই আমি এফআইএল এল ফর্ম দিলত তুলব, তো শুনলাম তুমি দিলত তোলার দোকান খুলিত, তাই তোমার তাতে এলাম দিলত তুলতে। বাহ, খুব ভালো করেছিস আমার কাছে জেরক্স করতে এসেছিস। হ্যাঁ, কিন্তু দেখ, আমি তো দাদা বটি, পাড়ায় বটি, ঘরে বটি, দোকানে কিন্তু লয়। আলে মানে তুমি কি বলতে তাই তো, আমি তোমার তাতে ফিলিতে তোলাবো? দুল ফিলিতে লয়, আমি তোমাদের তাতা দেবো, তাতা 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 দিয়ে দিলত তোলাবো। বাহ, তাইলে তো খুব ভালো। দে দে, কি জেরক্স করবি দে। এইয়া এই এতই ফল মাতে দিলত তোর দাও। লে, জেরক্স কমপ্লিট। হ্যাঁ বলো, তত তাতা দেবো? বেশি না, মাত্র দু টাকা। ঠিক আছে, ধলো। এ এ কি রে, পাঁচশো টাকার নোট দু টাকার জন্য আমি চারশো আটানব্বই টাকা তোকে কি করে ঘুরে দেবো? দেখো লাদুদা, আমি কিন্তু তোমাকে আদেই বলেছিলাম আমি তাতা এনেতি, আমি পয়তা এনেতি, আমি কিন্তু বলি নাই। দেখ শিবু, আমি ওইসব জানি না, তুই আমাকে দু টাকা দিন যা বাস। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এফআইআর এল ফর্ম তো তো তোমার তাতে ফিল আপ তুলব নাকি, তখন আইব দিন দেবো, এখন আমি তুললাম। যা, আরেকটি কাস্টমারও গেল। হ্যাঁ, সকাল থেকে তিনটে কাস্টমার এলো, এক টাকা ইনকাম নাই ভাই। জানি না দোকান চালাতে পারবো কিনা, যাই হোক পরের পাটে দেখতে পাবে। আর শুনো, একটু কথা তোমাদেরকে সবাইকে বলি, আমরা কিন্তু আজ তিন বছর পরে ভিডিও বানাচ্ছি, তিন বছর। হ্যাঁ, ইয়ার মাঝে ইউটিউব আমাদের চ্যানেল ডিলিট করে দিচ্ছে, আমাদের সঙ্গে জানি না কি কি হয়েছে, আর বলে তোমাদের সময় নষ্ট করবো নাই। দয়া করবে একটা কাজ করবে, ইউটিউবে যেয়ে হেভি ফান বাংলা সার্চ করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, আর ফেসবুকের এই ভিডিওটা অল্প শেয়ার করে দিবে, আর যদি ইউটিউবে দেখছো তাও শেয়ার করে দিবে, কিন্তু হেভি ফান বাংলা বলে সার্চ করবে, তা নাহলে কিন্তু আমরা ভিডিও বানাতে পারবো না, টাকা পয়সা কোনো দিক থেকে আসছে নাই।